আজকের এফিডেভিটের বিষয় হলো OBC B Minor Daughter, অর্থাৎ আঠারো বছর বয়সের কম মেয়েদের যে এফিডেভিটটা লাগে OBC-B সার্টিফিকেটের জন্য, সেটা নিয়ে আলোচনা করব। Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো শুরু করা যাক। এই Affidavit করার জন্য বাবার আধার কার্ড, ভোটার কার্ড এবং মেয়ের বার্থ সার্টিফিকেট, আধার কার্ড এবং অন্যান্য স্কুল সার্টিফিকেট যদি থাকে সেই ডকুমেন্টসগুলো লাগে। আজকে আমরা জানব যে এই এফিডেভিটটা আমরা কিভাবে লিখব বা ফরম্যাটটা কেমন। এখানে বাবা বা মা যে কোনো একজন declaration দিতে পারে। তো ধরে নিলাম বাবা বেঁচে আছে, বাবা declaration দিচ্ছে। তো এখানে আই, বাবার নাম, সন অফ বাবার বাবার নাম, resident village post office P S district, by caste Hindu. একটা কথা মনে রাখবে, এই OBC-B করতে গেলে অবশ্যই হিন্দু হতে হবে। By nationality Indian, by profession business, কেউ ব্যবসা করতে পারে, কেউ কাল্টিভেশন, কেউ সার্ভিসম্যান হতে পারে। যাই হোক, যে যেটা প্রফেশন সেটা দিতে হবে। হ্যাঁ, apply for O B C B certificate for my minor daughter namely, এখানে মেয়ের নামটা দিতে হবে, তার ডেট অফ বার্থটা এখানে দিতে হবে। অ্যান্ড here by declare that, এক নম্বর পয়েন্টটা, that my daughter is a citizen of India, আমার মেয়ে ভারতীয় নাগরিক। That I am a permanent resident of West Bengal since by birth and the permanent address as village post office, পুরো ঠিকানাটা দিতে হবে। তিন নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that my forefather is a permanent resident since nineteen ninety three, আমার পূর্বপুরুষরা উনিশশো তিরানব্বই থাকে এখানে বসবাস করছে, অফ ভিলেজ, পুরো ঠিকানাটা দিতে হবে। কেউ যদি তার পিতামাতা ওই জায়গাতেই বসবাস করে সেই জায়গাটা দিতে হবে, বা ধরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আরেকটা জায়গায় বসবাস করতো সেই ঠিকানাটা এখানে পুরোটা দিতে হবে। নর্মালি বেশিরভাগ যে যেখানে থাকে সেই ঠিকানাটাই দেয়, হয়তো বাবা মেয়ে যেখানে থাকে তার পূর্বপুরুষটা হয়তো ওখানেই থাকে, এই ঠিকানাটাই বেশিরভাগ দেয়। কোনো কারণে তারা যদি স্থান পরিবর্তন করে তো আগের ঠিকানাটা এখানে দিতে হবে। চার নম্বর point, that my daughter belong to, এইবারকার OBC কাস্টের মধ্যে যেসব যেসব ক্যাটাগরিগুলো আছে এখানে তা সে লিখতে সেই ক্যাটাগরিটা লিখতে হবে।
class which is recognise as other backward class in West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে বা ওবিসির মধ্যে যে সবগুলো পড়ে সেটা এখানে দিতে হবে। পাঁচ নাম্বার পয়েন্টটা ওটা ফরম্যাটের ফরম্যাট ফরম্যাট তো আমি এটা নিয়ে বেশি আলোচনা করলাম না। ছ নম্বর পয়েন্টটাও ফরম্যাটের, যেসব জায়গাগুলো আমাকে চেঞ্জ করতে হবে সেই জায়গাগুলোই আমি তোমাদেরকে আলোচনা করছি। সাত নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, that my annual income from other source is rupees এত। এখানে টাকার পরিমাণটা যে যার অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বছরের ইনকাম সেই ইনকামটা এখানে দিতে হবে। সেটা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে ইনকাম সার্টিফিকেটে যে টাকাটা লেখা থাকবে সেই টাকাটা দিতে হবে। আট নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, that our annual income of my family including contractual service of rupees এত, সেই টাকার পরিমাণটা কথায় লিখতে হবে। তো তারপরে নয় নাম্বার ফরম্যাটের, তারপরে অংশটুকুটাকেও ফরম্যাটের। তো এই যে ফরম্যাটটা সেটা হলো প্রথমে তো কম্পিউটারে টাইপ করে নিতে হবে, করার পরে যেসব জায়গাগুলো তোমাদের চেঞ্জ করতে হবে বললাম সেই জায়গাগুলো ওইভাবেই লিখতে হবে। লেখার পর একটা দশ টাকা বা বিশ টাকা যদি বেশি দামের স্ট্যাম্প থাকে সেই স্ট্যাম্পের মধ্যে লিখতে হবে। লেখার পরে একটা অংশ স্ট্যাম্পে, যেহেতু এটা বড় ফরম্যাট, কিছুটা অংশ ডেমি পেজে লিখতে হবে। লেখার পর ডিক্লারেন্টের এখানে যে বলছে সে সই করবে, উকিলকে দিয়ে আইডেন্টিফাই করা নিতে হবে। আর এটা যদি নোটারি করতে হয় তাহলে তো নোটারি অফিসারের কাছে যেতে হবে। যদি কোনো কারণে ম্যাজিস্ট্রেট করতে হয় তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদেরকে এখানে ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করতে হবে এবং ম্যাজিস্ট্রেট সেটা সই করে দেবে। আর হ্যাঁ, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, কারো যদি কোনো সময় দরকার পড়ে অবশ্যই সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চাও তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। অবশেষে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।